বঙ্গোপসাগরের নিম্নচাপ, পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। Alipur আবহাওয়া দফতরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাসের মতে, বঙ্গোপসাগরের অতি গভীর নিম্নচাপ উড়িষ্যার উপকূল অতিক্রম করে পুরীর কাছাকাছি অবস্থান করছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গে আগামী কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূল বিষয়গুলি: আগামীকাল পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এবং দক্ষিণ 24 পরগনা জেলাগুলিতে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টি হতে পারে। 11 তারিখ দক্ষিণ ও উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। 12 তারিখ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। 13 তারিখ মুর্শিদাবাদ ও বীরভূম জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গ 11 তারিখে কালিম্পং ও Alipur ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আবহাওয়া দফতরের এই পূর্বাভাস অনুযায়ী সবাইকে সতর্ক থাকতে বলা হচ্ছে। ভারী বৃষ্টির কারণে জলাবদ্ধতা, ভূমিধস এবং অন্যান্য দুর্যোগের সম্ভাবনা রয়েছে। Bureau report, news Bangabarta.
আমাদের বঙ্গোপসাগরে যে অতি গভীর নিম্নচাপটা ছিল এটা উড়িষ্যা উপকূল ভাগ অতিক্রম করেছে। এখন পুরীর কাছাকাছি, পুরী থেকে নর্থ ইস্টে 30 কিলোমিটার দূরে কেন্দ্রীভূত আছে। আর এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের কেবল মৎস্যজীবীদের জন্যে সতর্কতা বার্তা রয়েছে কালকে পর্যন্ত। মৎস্যজীবীদের আগামী 24 ঘন্টা পর্যন্ত, কালকে পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে, কারণ সমুদ্র উত্তাল থাকবে আর আপনার বাতাসের গতিবেগও বেশি থাকবে স্কোয়ালি ওয়েদারে। আর আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি অনেক জায়গাতেই হবে। আর কাল থেকে এরপরেও এখন প্রায় সর্বত্রই, দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কন্টিনিউ করবে। আর বজ্রবিদ্যুতের সম্ভাবনা আছে আজকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সাউথ 24 পরগনা এসব জেলার মধ্যে। বাকি জেলাতেও বৃষ্টিপাত যে হবে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ হতে পারে। আর আমাদের ভারী বৃষ্টিপাতের যে সতর্কতা, ভারী বৃষ্টিপাতের আগামী 24 ঘন্টায় তেমন হওয়ার সম্ভাবনা নেই। কালকে এক পশ্চিমের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর জেলাতে এক দু জায়গায় হতে পারে, তারপরে তেও কেবল এক দুটো জেলা করেই ভারী বৃষ্টিপাত হতে পারে। যেমন তারপরের দিন মানে হচ্ছে আপনার 11 তারিখে নর্থ সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুর, 12 তারিখে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, ইস্ট ওয়েস্ট বর্ধমান, নর্থ 24 পরগনা, 13 তারিখে মুর্শিদাবাদ, বীরভূম। এটা আমাদের ভারী বৃষ্টিপাতের দক্ষিণবঙ্গের জেলাতে ভারী বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা বলা আছে। আর উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত 11 তারিখে হতে পারে দার্জিলিং, কালিম্পং, Alipurduar. তার আগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। আজকে কেবল কয়েক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে। কালকে সামান্য একটু বাড়তে পারে, তারপরের দিন আরেকটু বাড়বে উত্তরবঙ্গে। এই হচ্ছে এখন Kolkata তার পার্শ্ববর্তী অঞ্চলে সাধারণত মেঘলা আকাশেই থাকবে, এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনা আছে আগামী 24 ঘন্টায়। আর আমাদের এখন বর্ষাকালের যে বৃষ্টিপাতের স্থিতি, তাতে 1 জুন থেকে আজকে 9 সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গে 815.8 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। 983 এই সময়টা পর্যন্ত স্বাভাবিক হয়, 17% কম আছে, এটা আমাদের স্বাভাবিক রেঞ্জেই রয়েছে। আর উত্তরবঙ্গে 1749.3 মিলিমিটার হয়েছে, 1615 স্বাভাবিক হয়, 8% বেশি আছে। Kolkata তে 946.3 মিলিমিটার হয়েছে, 1132 মিলিমিটার স্বাভাবিক হয়, 16% কম আছে, তবে স্বাভাবিক রেঞ্জেই আছে। এই হচ্ছে আমাদের আজকের আবহাওয়ার পূর্বাভাস এবং বর্ষার যে স্থিতি।